অস্তিত্ব যখন দিল তখন কিছুই ছিল না, এটাই তো আল্লাহ চিত্র তুলে ধরতে চাইতেছেন। অস্তিত্ব যখন দিলাম, কুন্তা মিসকিনা, নিঃসহায় ছিলে। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিল না তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল চিন্তা কি জিনিস জানতে না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল কিন্তু ভালো মন্দ কি জিনিস বুঝার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতাই ছিল না কর্ম থেকে। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। ফকাত তাতাহাররাক, একটু হাতগুলাকে হেলাধুলা করাইতে পারতে, হেলতো আর দুলতো। কুন্তা সগীরা, বড় ছোট ছিলা। কুন্তা দাইফা, বড় দুর্বল ছিলা। কুন্তা জাহিলা, তোমার মতো অজ্ঞ কেউ ছিল না। আজকে বড় ব্যক্তিত্ব, আজকে সবাই আমরা ব্যক্তিত্ব নিয়ে চলি। যুবক যৌবনের ব্যক্তিত্ব একটু আগে দেখাইলাম, নারী নারীত্বের ব্যক্তিত্ব, পুরুষ পুরুষত্বের ব্যক্তিত্ব। আল্লাহ বলে সাজায়া দিছি আমি। এই জন্যই প্রথম কথাটা ছিল যে যার কাছ থেকে আসলাম তার কাছেই তো যাব, কিন্তু চেহারাটা কি করে দেখাবো, কি নিয়ে যাব, কি নিয়ে গেলে আমি পরিচয় পরিচিতি পাবো, ইজ্জত পাবো, সম্মান পাবো। রাগ হয়ে যান না, রাগ হয়ে যাবেন বলবো, এই এলাকাটা তো গুলশান না, ঠিক না? এই এলাকাটা তো বারিধারা না, ঠিক না? এই এলাকাটা তো ধানমন্ডি না, ঠিক না? ধানমন্ডি না, হুজুরে কয় ধানমন্ডি। এই এলাকাটা তো বনানী না, এই এলাকাটা তো মিন্টু রোড না, ঠিক না? মিন্টু রোড চিনেন? মন্ত্রীপাড়া, মন্ত্রীপাড়া, এটা তো মন্ত্রীপাড়া না, সত্য তো? হ্যাঁ, মনে হয় বুঝতে পারতেছেন কি বুঝাইতে চাইতেছি। হ্যাঁ, এই জন্যই বলতেছি ভাবেন, বাবা দরকার। দুনিয়া তো পাইলাম না, ওইখানেও পাবো না। এটাই তো আল্লাহ বুঝাইতে চাইতেছেন। রসুল তো এটাই এসে বুঝাইছেন যে এমন যেন না হয় এইখানেও পাইলা না ওইখানেও পাইলা না।
যার কাছ থেকে আসছি তার কাছেই তো যাব। চেহারাটা কিভাবে দেখাবো, কিনিয়া গেলে পরিচয় পাবো, কিনিয়া গেলে পরিচিতি পাবো। ষাট সত্তর বৎসরের জীবন, বেশি তো না, কয়েক হাজার বৎসর তো না, ষাট সত্তর বৎসরই তো থাকবো। তারপরেই তো ওয়াদা তো অঙ্গীকার তো করতেছেন, ষাট সত্তর বৎসরে পরিচয় পরিচিতি নিয়ে আসো। জান্নাতের আলোচনা নাই তো, এই জন্য কোনো আকাঙ্ক্ষাও নাই, কোনো আগ্রহ নাই, উদ্দীপনাও নাই। যদি আগ্রহ উদ্দীপনা থাকতো, সবার কথা বাদেই দিলাম, যাকে আল্লাহ তিনবার নির্বাচিত করলেন। কে নির্বাচিত করছে? আরে বলেন না, কে নির্বাচিত করছে? আল্লাহ চিনেন? আল্লাহ কে? কে নির্বাচিত করলো আমাকে? নির্বাচন কমিশন, কোন দল, কোন রাষ্ট্র? কে নির্বাচিত করছে? হায় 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 হায়, আল্লাহ তো চিনি না। নিরানব্বই পদের মালিক আল্লাহ আমাকে নির্বাচিত করছে, যারটা চব্বিশ ঘন্টা আমি খাই, যার নুন চব্বিশ ঘন্টা খাই, যার কুদরতি হাতের মুঠায় আমার হায়াত, যার কুদরতি হাতের মুঠায় আমার মৌত। কোন বলতে দেরি, মৌত হইতে দেরি হবে না। নাইলে প্রবাদ বাক্য কেন বলে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? যদি না রাখে তো কারো রাখার ক্ষমতা নাই। চতুর্দিক দিয়া বেষ্টন আর বেষ্টন, তার ভিতর থেকেও উঠা চলে যায়। মনে হয় বোঝেন নাই? হ্যাঁ বুঝছেন? বাঙ্গা বলমু, সিএমএস তো ক্যান্টনমেন্টেই থাকে। সিএমএস চিনেন কি? সামরিক কি সামরিক বাহিনীর হাসপাতাল, ওইখানেও তো মানুষ মরে, ঠিক না? না মরে না? অথচ চতুর্দিকে তো ক্যান্টনমেন্ট, হাসপাতাল তো ক্যান্টনমেন্টের ভিতরেই থাকে, ঠিক না? সামরিক ক্যান্টনমেন্ট, চতুর্দিকেই তো অস্ত্র আর অস্ত্র, ঠিক না? হ্যাঁ, মনিটরিং আর মনিটরিং, ঠিক না? হ্যাঁ সত্য তো। মালাকুল মউত আসলো কেমনে, নিয়ে গেল কেমনে? আরে শুনেন, ওয়াজ শুনতে আওয়াজ লাগে না, ওয়াজ শুনতে ধ্যান লাগে, মনোযোগ লাগে, আর গান শুনতে আওয়াজ লাগে।
শো দেখতে কি বলে, কনসার্ট দেখতে আওয়াজ লাগে, কেননা আওয়াজ ছাড়া যে গায়ক তারও ভিতরে শক্তি আসে না, যে নাচে তারও কোমরে জোর পায় না, আর যুবকরা তো পাই না, ওরা তো নাচেই শুধু ড্যাগের আওয়াজে। জিজ্ঞেস করেন কিছু বোঝে কিনা, কিচ্ছু বোঝে না, না বুঝেই ওরা ডান্স করতে থাকে। ওরে যদি জিগায় নাচোস কেন, কয় সামনেরটা নাচে। ওরে যদি জিগাই তুই নাচোস কেন, কয় সামনেরটা নাচে। ওরে যদি জিগাই তুই নাচোস কেন, আস্তে আস্তে কইব স্টেজেরটা নাচে তো এর লিগে সবাই নাচি। আর ওয়াজ শুনতে ধ্যান লাগে, ধ্যান মনোযোগ লাগে, এর চেয়ে বেশি আওয়াজের কি দরকার? আল্লাহর কাছে কি আওয়াজের শব্দ নাই? তাহলে আল্লাহ আওয়াজের শব্দ না বইলা ধ্যানের শব্দ কেন বললো, মনোযোগের শব্দ কেন বললো? কথা তো পাল্টায় গেল। আজকে দুরবস্থা তো আমাদের এই জন্যই, মুসলমানের যে আজকে দুরবস্থা, ষাটটা মুসলিম দেশ হওয়া সত্ত্বেও যেই দুরবস্থা, যেই দিন মুসলমানের একটা দেশও ছিল না, ওই দিনও মুসলমানের এই দুরবস্থা ছিল না, আজকে যেই দুরবস্থা। মানেন এটা? তাইলে আমি প্রমাণ দিতেছি, যেই দিন তিনশো তেরো জন ছিল ওই দিন যেই দুরবস্থা ছিল না, আজকে আড়াইশো কোটি মুসলমান দুনিয়াতে, তারপরও আজকে যেই দুরবস্থা। আপনি বলবেন দুরবস্থার প্রমাণ দেন, একের পরে এক দেশ মাটিতে মিশা যাইতেছে, মিশায়া দিতেছে, আপনারটাও মিশানোর ব্যবস্থা চলতেছে, যদিও আপনি জানেন না। একের পর এক মুসলিম দেশ মাটির সাথে মিশায়া দিতে পারতেছে, পারতেছে তো পারতেছে কি করে? আমাদের দুরবস্থা না হইলে পারলো তো পারলো কি করে? সবগুলা বাদ দেন, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন কিভাবে মাটির সাথে মিশায়? যদি আমাদের দুরবস্থা না হইতো, কেননা আমি তো চোদ্দ বৎসর আগে চোখে দেখে আসছি ইব্রাহিম আলাইহিস সালাম ওইখানে ঘুমাইতেছে, একদিকে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছেন, একদিকে মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন, এই দুইজনের মধ্যখানে আরো সত্তর জন চিহ্নিত নবী ঘুমাইতেছেন। নবীরা তো কবরে জীবিত থাকে, জিজ্ঞাসা করেন নবীরা কবরে জীবিত? নবীদের শরীর তো মাটির উপরে হারাম। যেখানে যেটা মুসলমানের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, যেখানে মেরাজের রাত্রে সশরীরে সোয়া লক্ষ নবী, তিনশো তেরো জন রসুল উপস্থিত ছিলেন।
আমাদের নবীজি ইমামত করছেন, নামাজ পড়াইছেন, বক্তৃতা দিছেন, তারপরে ওইখান থেকে আরশে গেছেন। ওইখানে বোম ফাটে কি করে? দেড় লক্ষের উপরে লোক মারা গেল কি করে? এখনো মরতেছে ডেলি। ওটা মাটির সাথে মিশে কি করে? একজন ধরছে, একজন শুধু। কয়জন ধরছে? ইসকনের কয়জন ধরছে? আঠারো কোটির গলা চাইপা ধরতে চায় কোন সাহসে? কিভাবে ধরার চিন্তা করে কিভাবে? যদি আমাদের দুরবস্থা না হইতো, আমাদের দুরবস্থা যদি না হইতো, আমি মিডিয়ার মাধ্যমে বলতেছি আপনাদেরকে, দুনিয়ার ভীতু জাতি হইলো দুইটা। কয়টা? দুইটা। একটা হইলো হিন্দু আর একটা হইলো ইহুদি। আর এই দুটাই এক সুতায় গাথা। কি সবচেয়ে ভীতু ভীতু প্রযুক্তির যুগ বিদায়, যদি ওই অ্যানালগ যুগের ভিতরে হয় অ্যানালগ যুগ, একশো দাঁড় করায় দেন আর একটা মুসলমান দাঁড় করায় দেন যুবক, দেখবেন একশো ভাগতে কুল পাবে না। অ্যানালগ যুগের কথা বলতেছি, অ্যানালগ যুগের কথা। আমাদের দুরবস্থা বিদায়, দুরবস্থা হবে না তো হবে না কেন? আপনি আপনাকে নির্বাচিত করলো মুসলমান হিসাবে কে? আল্লাহ। হ্যাঁ, কোন আল্লাহ? আরে বলেন না। হ্যাঁ, কোন আল্লাহ? যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু, যিনি নিরানব্বই পদের মালিক আল্লাহ, উনি আপনাকে মুসলমান হিসাবে নির্বাচিত করছে।
যিনি নিরানব্বই পদের মালিক, যিনি নিরানব্বই পদের মালিক আল্লাহ, উনি আপনাকে নির্বাচিত করছে মুসলমান হিসাবে। আপনার পায়ে হাত রাইখা জিজ্ঞাসা করতেছি, বলেন ইসলামের ছাপ আপনার ভিতরে কতটুকু আছে? বলুক মা বোনরা কতটুকু ইসলামের ছাপ আছে, বলুক যুবক, ওর পায়ে হাত রাখি আমি, ইসলামের ছাপ কতটুকু আছে? যদি ইসলামের ছাপ থাকতো তো নেটে দেখা চুল কাটে কি করা, ও নেটের থেকে ডিজাইন বাহির করে কি করা? ইসলাম কি চুল কাটার ডিজাইন দেন নাই? মা বোনরা নেটের থেকে সাজুগুজু করে কি কইরা, ইসলাম কি সাজগোজের কথা বলেন নাই? আমি প্রমাণ দিই ওলামা একমত হবে। আল্লাহর রসুল তো ডাইরেক্ট বাড়িতে আসতেন না সফর থেকে, প্রথমে রাস্তায় কোথাও অবস্থান করতেন, বাড়িতে খবর দিতেন, সবাইকে বলতেন খবর দাও, যেন সাজগোজ কইরা রেডি হয়ে থাকতে পারে। তুমি বাড়িতে যায় যখন দেখবে, দেখতে দেরি, গালে গাল লাগতে দেরি না হয়, গলায় গলা লাগতে দেরি না হয়, বুকে বুক লাগতে দেরি না হয়। আগেরটা বললাম না। জিজ্ঞাসা করেন একমত হবে কি হবে না ওলামা? দুনিয়াকে তো সাজগোজ শিখাইলই ইসলাম, আজকে নেট থেকে কেন সাজতে হবে? দুনিয়াকে তো পোশাক পরা শিখাইলই ইসলাম, আজকে নেটের থেকে ডিজাইন কেন নিতে হবে? আপনাকে তো মুসলমান হিসাবে নির্বাচিত করছে কে? হ্যাঁ, আপনি জানেন ইসলাম কি জিনিস? হুম, আজকে হয়তো বোঝেন না, একটু বুঝাইতে চেষ্টা করি, দেখি বুঝে আসে কিনা। ইসলাম যদি বড় দামি না হইতো, ইসলাম যদি বড় উঁচা না হইতো, ইসলাম যদি অমূল্য না হইতো, তাহলে আল্লাহ আমাদেরকে বলতো না ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইসলামের ভিতরে পা রাখা ব্যতীত আমার কাছে আইসো না, এই কথা বলতেন না। ইসলাম বড় দামি, আজকে বুঝে আসে না, বাজার নাই তো, কালকে বুঝে আসবে, কালকে কালকে বুঝে আসবে, কালকে বুঝে আসবে। কেননা কালকে শুধু ইসলামই চলবে, না চললে কোরআন বলতো না ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কালকে ইসলামই চলবে, আর কিচ্ছু চলবে না। আজকে বহুত কারেন্সি চলে, আজকে দুনিয়াতে বহুত কারেন্সি চলে না? কারেন্সি বোঝেন তো? হ্যাঁ, দেশের টাকা, ঠিক না? আজকে দুনিয়া হাজারো কারেন্সি চলে, কিন্তু কালকে একটাই চলবে।
কালকে একটাই চলবে, আর কিচ্ছু চলবে না। ওই মুসলমান হিসাবে আপনাকে নির্বাচিত করছে। বলেন, আপনিও স্বীকার করেন আপনি মুসলমান। আমাদের দেশে যাদেরকে আমরা নাস্তিক বলি না, আ ওদের আইডি কার্ড চেক করে দেখেন যায়, ও ধর্মের জায়গায় ইসলাম লেখা আসছে। যদিও দুনিয়ার মানুষকে খুশি করার জন্য ও নাস্তিক হয়ে গেছে। ওর আইডি কার্ড চেক করেন আপনি অনলাইনে, দেখবেন ধর্মের জায়গায় ইসলাম লেখা আছে। ওর জায়গার দলিল আপনি চেক করেন, দেখবেন ধর্মের জায়গায় ইসলাম লেখা আছে। ওর পাসপোর্ট চেক করেন, দেখবেন ধর্মের জায়গায় ইসলাম লেখা আছে। যেই যেই জায়গায় ধর্ম লিখতে হয় সব জায়গায় ও ইসলাম লেখা দিয়ে আসছে। ও জানে, বড় চালাক, যে একদিন কাগজের লেখাও কাজে দিবে। কাগজের ইসলামও কি দিবে? এটা হলো কাগজে মুসলমান। কি কাগজে মুসলমান?